সবাই কেমন আছেন? এখন আসছি আমাদের খেতে, তো এখন ভেন্ডি তুলবো। দেখেন, সাথেই থাকেন। ভেন্ডি অনেক বড় বড় হয়ে গেছে, হাইব্রিড, কিন্তু এগুলো ছিঁড়তে হবে। তো সবাই সাথেই থাকুন, দেখবেন। এখন এই সাইডে আছে ভুট্টা গাছ, ভুট্টো অনেক বড় বড় হয়েছে। তো এই যে অনেক বড় বড় ভুট্টো। এই ভুট্টা ক্ষেত, এই সাইডে ভেন্ডি। ভেন্ডি গাছও অনেক। সাথেই থাকুন, দেখবেন কতগুণ তুলতে পারি। ভেন্ডির আলে অনেক গাও চুলকায়, সেটা তো সবাই জানেন, ভেন্ডির অনেক আল। ঠিক আছে, সাথেই থাকুন সবাই। এ হলো ভেন্ডি ছিঁড়ার পরে অনেক ভেন্ডি, ঘন্টি ভেন্ডি অনেকগুলো।